নির্মাণ করা শৌচাগার উদ্বোধন হওয়ার আগেই ভেঙে ফেলা হলো বরাবাজার বাইপাসের কালভার্ট নির্মাণ এবং রাস্তা সম্প্রসারণের কারণে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। মঙ্গলবার সকাল দশটা নাগাদ এই বিষয়ে বরাবাজার থেকে প্রতিক্রিয়া জানালেন ভারতীয় জনতা পার্টির বরাবাজার দু নম্বর মণ্ডল কমিটির সভাপতি নিশাপতি মাহাতো, সঙ্গে বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মিশ্র। প্রসঙ্গত উল্লেখ্য, বছর কয়েক আগে বরাবাজার বাইপাসে যাত্রী সাধারণের সুবিধার জন্য বরাবাজার পঞ্চায়েত সমিতির অর্থানুকূল্যে তৈরি হয়েছিল একটি শৌচাগার, কিন্তু সেটি উদ্বোধন হয়নি এবং ব্যবহারও হয়নি। তার আগেই রাস্তা সম্প্রসারণ এবং কালভার্ট নির্মাণের কাজের জন্য ভেঙে ফেলা হলো সেটিকে।
এই শৌচাগারের বিষয়ে আমরা কয়েকবার বিডিও সাহেবের কাছে দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু মহামান্য বিডিও আজ পর্যন্ত কোনো জবাব দিতে পারেননি। কারণ তারা সবাই শাসক দলের নেতা হিসেবেই কাজ করে চলেছেন, যার ফলেই আজকে উনি কোনো জবাব দেননি এবং এই জনসাধারণের স্বার্থে যে ব্যবহার তৈরি হয়েছিল সেটা কোনোদিনই ব্যবহার করা গেল না।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
গাফিলতি কার মনে হচ্ছে?
দেখুন, প্রশাসনের তো অবশ্যই হবে এবং সাথে রাজনৈতিক নেতারা এর সাথে জড়িত, কেননা তাদের প্রতিটা ক্ষেত্রেই তোলাবাজির টাকা তোলা না পারলে তারা কোনো কাজ করতে দেয় নাই। এবং এই যে কাজটা হয়েছিল জনগণের স্বার্থে, সেখানেও তারা টাকা তোলাবাজি করেছে এবং এটা কোনোদিনই ব্যবহৃত হলো না।
কি পরিচয় আপনার?
আমার
বলবো এই যে এটা এটুকুই যে রাস্তা সম্প্রসারণ চলছে এখন বরাবাজারে, পিডব্লিউডির জায়গা। আমরা বিকল্প হিসাবে নতুন করে আবার টয়লেট বানাবার, কমিউনিটি টয়লেট বানাবার স্কিম ধরেছি। আর রাস্তাটা তো দরকার আছে, ওই জন্য তো হয়তো ওটা ভেঙে করে আমরা নিচে আবার করছি আর কি টয়লেট, কমিউনিটি টয়লেট।
তো বরাবাজার শহরে আলাদা করে
হ্যাঁ, এটা আমাদের স্কিম ধরা হয়ে গেছে, আমাদের টেন্ডার ইতিমধ্যে হয়ে যাবে ওটা।
না, রাস্তা।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English Medium School, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two এই নাম্বারে।